নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে শনিবার সকাল, ভোরবেলা উঠে পড়েছি। কালকে তো চরম খাটাখাটনি হয়েছে মন্দিরে, এত পরিমাণ ভক্তরা ভিড় হয়েছিল। আমার আবার হয় ঠিক উল্টোটা, পরিশ্রম করলে মানুষ বেশি ঘুমায়, আমার আবার পরিশ্রম করলে ঘুম হয় না। উঠেছি সেই রাত দুটো থেকে ইনতাম ইনতাম করে, একটুখানি সামান্য ফর্সা হলো তিনটে সাড়ে তিনটে, আর উঠে স্নান করে এখন মন্দিরে উঠছি। গোটা পাড়ার লোক সবাই ঘুমাচ্ছে, পরিবেশ এখন একদম নিঃসুতি শান্ত, শুধু আমরা বাব্বাটা উঠে ভূতের মতো জেগে আছি। বাবা মন্দিরে ঝাটপাট পরিষ্কার করছে, আর আমি উঠে স্নান করে মন্দিরে তালা চাবি খুলে আবার ঘরে ঢুকবো। ঘরের পোশাক সব ছেড়ে দিয়ে মন্দিরের পোশাক পরলাম, চুল জড়িয়ে গোপাল বাবার জন্য এবার মিষ্টি জলের আয়োজন করলাম, করে এবার গোপালকে জাগাচ্ছি। গোপালের জন্য একটা ছোট্ট ফ্যানের অর্ডার দিয়েছি মিশো থেকে। কি গোলমাল করে ফেললাম না কি, ডেট তো কবেই পার হয়ে গেল, এখনও পর্যন্ত এলো না। ভাবলাম গোপালের জন্য গরমকালের সময় একটা বেশ ছোট ফ্যান দেখতেও কত সুন্দর লাগবে, গোপালকে একটা গিফট দেওয়া হবে। আমার মনে হয় আমি কিছু গোলমাল করে ফেলেছি, আসলোই না কিছুতেই অর্ডারটা। একবার কেউ পারলে তাকে দিয়ে একবার দেখাতে হবে। তো মায়ের ঘরটা এখন পুজো দিয়ে নেবো। কালকে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি মায়ের ঘরটা। মায়ের যে ভোগের ঘরটা আছে না আমাদের, যেটা শিবঘরের কাছে আগে অনেক ভিডিওতে দেখেছেন, যে ওই ভোগের ঘরের মধ্যেই মায়ের ভোগ রান্না হচ্ছে। তো সেই ঘরটা খুব সংকীর্ণ ছিল বলে ঘরটা একটুখানি বাড়ানো হয়েছিল। তো তখন কি হতো, একটা কাঠের টেবিলের ওপর রেখে ভোগের জোগাড় জাগাড় করা হতো। তো এই সেইটা এখন স্ল্যাব করে নেওয়া হয়েছে। এত ধুলো, এত অপরিষ্কার, এত ময়লা, ঘর দোর একদম মন্দিরের বারান্দা পর্যন্ত সাদা পাউডার হয়ে গেছিলো। সেই ধোয়া পোছা করতে গিয়েই আমার একদম বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তারপর আবার কালকে তো মন্দিরে ভিড় হয়েছিল বললাম, বুধবারের দিন মন্দিরে বসতে পারিনি, সেই পানিশমেন্টটা হয়েছে শুক্রবারের দিন। আশি নব্বইটার ওপর লোক হয়ে গেছে। এখন কি করা যাবে, ভক্তরা এলে তো আর ঘুরিয়ে দেওয়া সম্ভব নয়, তাদেরই দিতে দিতে আমার এই সময় লেগে গেল। আর এখন এক ঝুড়ি ফল নিয়ে বসেছি, ভালো মন্দ সমস্ত রকম নিয়ে, যেগুলো যেগুলো সব মাকে নিবেদন করব, বাটা হবে। আজকে তো শনিবার, অনেকগুলোই বাটা হয়, মানে বড় বাটা একটা হয়, আবার ডাকের সময় তখন আবার আর একটা হয়, আর চিড়ে ভোগ তো হবেই। তা অনেক ভক্ত দেখি কমেন্টে আমাকে লেখে, বটি দিয়ে কলা কেন বানাই। তো আমি বলি কি, যদি কোনো কিছু কাজকর্ম করতে নিষেধ থাকে, আগে ভালো করে সেটা গোড়া পর্যন্ত আমি পৌঁছাতে চাই যে কেন করতে নেই, তারপর। কারণ কিছু কিছু নিয়মকানুনগুলো যেগুলো হয় না, অপব্যাখ্যা লোক লোকমুখে প্রচলিত হয়ে এরকম হয়। যেমন ধরুন একটা গল্প বলি, একজন শাশুড়ি মা, তো তার ছেলের সে বিয়ে থা দেবে, একটাই মাত্র ছেলে, ছেলের বিয়ে হচ্ছে বাড়িতে, লোকজন আসা যাওয়া, বাড়ির অনুষ্ঠান, একটা ভরপুর রমরম পরিবেশ। তা তিনি অনেকগুলো ছাগল পোষেন, সেই ছাগলগুলো সব হারিয়ে যাবে বলে ওনার বিয়ে বাড়ির সামনের গেটে সব দরজার পাশে গোঁজ পুঁতে ছাগলগুলোকে বেঁধে রেখেছে। বাড়ির ছেলেপিলেরা যা খাচ্ছে সেই পাতের খাবারটা আবার সবজির খোসা টোসা নিয়ে গিয়ে সব ছাগলকে খাওয়ানো হচ্ছে। ফলে ছাগলগুলো দেখাশোনাও করতে পারছে, হারিয়েও যাবে না, সেই জন্য বেঁধে রেখেছে। এখন ছেলের বিয়ে হয়ে পরদিন সকালবেলা নতুন বউ বাড়িতে এলো, ছন্নাতলায় দাঁড় করিয়ে দিয়েছে বৌমাকে, কাকালে কলসি, হাতে মাছ। এইভাবে বৌমা ঘোমটার ফাঁক দিয়ে দেখছে আমাদের উঠোনের ফাঁকে অনেকগুলো ছাগল বাঁধা। এই দেখে প্রথম দিন বৌমা এসেছে। দিন যায়, মাস যায়, বছর যায়, শাশুড়ি মা মারা গেছে। এবার তার আবার ছেলে হয়েছে একটা, সেও ছেলের বিয়ে দেবে। এখন সে তো আর ছাগল পোষে না, সে কি করবে? এর ওর বাড়ি থেকে ছাগল চেয়ে নিয়ে আসছে, দুয়ারের পাশে গোঁজ পুঁতে রাখছে। কেন? কারণ সে দেখেছে তাদের বিয়ের সময় নাকি দুয়ারের পাশে ছাগল বাঁধতে হয়, তার শাশুড়িকে সে দেখেছে। তো এরকমই অনেক নিয়ম এরমই প্রচলিত হয়ে যায়। তার ছিল ছাগল হারিয়ে যাবে বলে বেঁধে রেখেছিল, আর এটা ছেলের বউ কি ভাবলো, আমাদের বাড়িতে মনে হয় ছাগল পুষ দুয়ারের পাশে বাঁধতে হয়, সেই জন্য উনিও ছাগল চেয়ে নিয়ে এসে লোকের বাড়ি থেকে সব বেঁধে বেঁধে রাখছে। তো খানিক নিয়ম কানুন এরকমের। দেখুন যেমন দশহরা পঞ্চমী, পঞ্চমীর দিন মনসা গাছ পুঁতে দশমীর দিন আবার তুলে দেয় দুর্গাপুজোয়, মানে দশহরায় পুঁতে দশমীতে তুলে দেয়। একই পঞ্চমী, একই মনসা দেবীর পুজো, কারোর ভাজা চালের ভাত করতে আছে, কারোর করতে আছে চিড়ে মুড়ি, কেউ বা হয়তো ভাতই রাঁধতেই নেই, এরকম অনেক কিছু নিয়ম থাকে। তো একই মায়ের পুজো, একই রকমের সবই, তা এত ভিন্নতা কেন? অতএব যার যেটা সবার একই রকম নিয়ম হয় না, যে যেটা করে সেটাই সে করে আসছে। তো মায়ের এখন জোগাড় নৈবেদ্য সব হয়ে গেল, মায়ের ভোগের জোগাড় করছি। একটা পাত্রে গঙ্গার জল নিলাম, তার মধ্যে আমার বানানো কিছু মশলা, সামান্য একটু ঘি, একটু আখের গুড়, এইসব দিয়ে মায়ের চিড়ে ভোগটা এখন আয়োজন করব। এখন আবার বৈশাখ মাস পরে থেকে দেখছি যারা যারা অনেকে মন্দিরে আসছে, আসার সময় সবাই কম বেশি একটু করে চিড়ে নিয়ে আসছে। তো এই দেখলেন না গোপালের পাশে একটা ছোট্ট টেবিল করেছি, তার মধ্যে চিড়ে প্যাকেটগুলো সব রেখে দিচ্ছি। তো এত চিড়ে আমার তো আর কোটোই ধরবে না, ভক্তরা যেমন নিয়ে আসছে আমিও তেমনি মাকে দিয়ে দিচ্ছি, নে তুইও খা আর তোর ভক্তরাও সবাই মিলে খাক। বড় পিতলের গামলায় এক গামলা করেছি। তবে চিড়েটা কী করি, আগের দিন যখন দিয়ে যায় খবরের কাগজের মধ্যে ঝেড়ে ঢেলে পরিষ্কার করে রাখি, কারণ যদি একবার ধুয়ে দিয়ে তারপরে গুড়ের রসে দিই তাহলে চিড়েকে আর খুঁজে পাওয়া যাবে না, চিড়ে এমনিতেই চ্যাপটা, তাতে আবার আরও একবারে অদৃশ্য হয়ে যাবে। তো এরকম অল্প করে গুড়ের জল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপর ভোগের জোগাড় করে নিয়ে সাজিয়ে নিলাম। আমার পিতলের সরাটা দেখলেন তো কতটা বড়, প্রায় দু বিঘ মতো। এক গামলা মায়ের আশীর্বাদে বলতে না অনেকটা হয়েছে। সবার ভক্তদের জন্য এবার সব প্রসাদের ব্যবস্থা দেবো। তো এবার একটা গল্প বলি। এক ভক্ত কমেন্টে জানতে চেয়েছিলেন আমার নারায়ণের ব্যাপার, নারায়ণ কোথা থেকে এলেন, কিভাবে এলেন। তো আমাদের বাড়ির কাছে এক বাড়িতে ওরা নিঃসন্তান, দুই ভাই দুই বউ, কানাই বলাই ঠাকুর আছে, তারা সেবা করে। তো যেদিন ব্রাহ্মণ ডাকে, মানুষ অসুস্থ বয়স হলে যা হয় পারে না, ওনারাও ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ এসে মিষ্টি জল দিয়ে পুজো করে যেত। বাড়ির কর্তারা অসুস্থ থাকার জন্য নারায়ণ স্পর্শ করতে পারে না, বাড়ির বউরাই জোগাড় জায়গা সমস্ত করে দেয়। তো ওই নারায়ণ কি আবার পুজো করতে পারছে না, মানে পয়সার অভাবে আর কি। তো আমাকে বলেছিল তখন, তো আমি বলেছিলাম হ্যাঁ তোমার আমি সেবা চালিয়ে দেবো। তা কিছুদিন করার পর আমি একটু আমারও ভেতরে একটু লোভ হলো। ওদের বাড়িতে প্রায় গোটা পঁয়ত্রিশ চল্লিশটা মতো নারায়ণ ছিল, তখন আমার নারায়ণ ছিল না। তা আমি চেয়েছিলাম যে আমাকে একটা নারায়ণ শিলা দেবে, আমি যতকাল বেঁচে থাকবো তোমার বাড়িতে পুজো করব। তো দিয়েছিল, দিয়ে উনি আবার ফিরিয়ে নেয়। আমার মন খারাপ, আমার এক ভক্ত শুনতে পায়, তিনি আবার এসে আমাকে নারায়ণ কিনে দেয়। তারপর থেকে নারায়ণের বাড়িতে আবার পুজো পাচ্ছে। তো আমার দিকে সাজুগুজু হয়ে গেল, মাথা আঁচড়ানো হয়ে গেল।
আমি সকালে ঝুড়ি পেতে দিয়ে একটা ভক্তরা পুজো নিয়ে আসলো, ওর মধ্যে পুজোটা দেয়, সেই প্যাকেট শুদ্ধ পুজো নিয়ে এসে মায়ের ঘরে দিলাম। আর এখন এবার আমি সাজগোজ করছি। আজকে একটা নরম সুতির ছাপা কাপড় পরেছি, লাল পেড়ের শাড়ি, মাথাটা আঁচড়ে নেওয়া হলো। এবার মায়ের পুজোর জোগাড় হয়েছে, পুজো আরম্ভ হচ্ছে মায়ের। আজকে মন্দিরে এত ভিড় হয়েছে, আমাকে সহযোগিতা করতে সঙ্গে করে আমার মা ঢুকেছে। আর এই একটা পুচকি মায়ের আসন থেকেই হয়েছে, এখন প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছে।
মায়ের কাছে ওষুধ খেয়েছিল,
একটা ছোট্ট নৈবেদ্য বাটা, ফল, মিষ্টি, আতপ চাল, এই নিয়ে এখন প্রসাদ খাইয়ে দেবো। তারপর আবার খাদ্য নিষেধ ছিল, সেটা ফেরানোর পালা।
খাদ্য নিষেধ বারণ দেওয়া ছিল, সমস্ত বারণ আমি ভেঙে দিলাম। কাল থেকে সব রকম খাদ্য খাবার খাওয়ার আবার স্বাভাবিক অনুমতি থাকলো। মুরগির মাংস, ডিম, আনারস, পেঁপে যেগুলো বারণ ছিল আবার সব খেতে পারবে, আবার আর নিষেধ রইল।
মায়ের কাছে এসে যারা সন্তান কামনায় আসে, আমার মন্দিরে এখানে মায়ের একটা নিষেধ থাকে। মায়ের এখানে এলে মুরগির মাংস, মুরগির ডিম, আনারস, পেঁপে, সন্তান কামনায় যারা আসে তারা এই খাবারগুলো খেতে পারবে না। যখন সন্তানের অভিলাষা পূর্ণ হয়ে যাবে, এই পালন তারা আবার তখন ফিরিয়ে নেওয়া হবে। সেই রকমই ব্যতিক্রম নয়, এরাও এসেছিলো মায়ের কাছে সন্তান কামনায়, তখন এই নিষেধাজ্ঞা জারি করানো ছিল। সন্তান পাওয়ার পর মায়ের কাছে আবার সেই পালনি ভাঙতে এসেছে, যার কারণে এই প্রক্রিয়াতেই পালনি ভেঙে দেওয়া হয়। যারা মায়ের কাছে আসে আমার মুখ দিয়ে তারা প্রতিকার নিয়ে যায়, যার কারণে আমার মুখ থেকে আদেশ না পাওয়া পর্যন্ত বা মায়ের অনুমতি না পাওয়া পর্যন্ত তারা এই জিনিসটা খাবে না। সব ঠাকুরের স্থানে কিছু না কিছু নিষেধাজ্ঞা থাকে, সেরকম ব্যতিক্রম নয়। আমাদের মন্দিরেও এইরকমই কিছু নিষেধ বা বারণ আছে। এরকমভাবেই যারা যারা মনস্কামনা নিয়ে সন্তান কামনায় আসে, মা সবাইকে কোল ভরিয়ে দেয়, সাক্ষী আছে। এইভাবে অনেক ভক্তদের বহু মন্দির থেকে যারা ঘুরে এসে ফলাফল পায়নি, মা কিন্তু তাদের ফল দিয়েছে। তো এরকমই আর একটা ভক্তর সম্মুখীন হয়েছে, সেটাও শুনুন।
মানে শিরার একটা নার্ভ।
তখন হাঁটাচলা করতে পারতো না, এখন পারে।
এখন তখন পারতো না, মানে বেঁকে চেকে হাঁটতো, এই সেই করতো। তা আমি তার জন্য মানত করেছিলাম। উনি আমাদের মানে এক মালিক, মানে ওনার সাথে ব্যবসা বাণিজ্য করি। দিয়ে উনি ওনার জন্য মানত করেছি মায়ের কাছে, উনি এখন হাঁটতে চলতে পারে।
যাক।
এইভাবেই মায়ের কৃপা চলে আসছে বছরের পর বছর। আমার এখন পুজো পার্বণ সব সারা হলো। দুপুরের বেলা প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, ঘর এখন এক হাঁটু পরিষ্কার করার সময় এখন থাকলেও আর শরীর আর পেরে উঠছে না। এখন ঘরে যাব, দুটো খাওয়া দাওয়া করতে হবে। প্রচণ্ড ক্লান্ত, এত বকে এতক্ষণ পর আজকে আর শরবতও খাইনি একটু।
এখন বাজে তিনটে পনেরো, মন্দির থেকে বেরিয়ে এলাম। ঘরের বারান্দায় ঠ্যাঁচ দিয়ে বসেছি, একটু চোখে মুখে জল দিলাম।
এবার দুটো খেতে বসবো। আবার বিকালে মন্দিরে কৈকালি হবে, মায়ের শয়ন আরতি হবে, শীতল হবে, ওবেলা একটা বিয়ের অনুষ্ঠান আছে, দেখাবো সব। আমাদের বাড়ি একটা গুণ কি, যতক্ষণ না পর্যন্ত আমি খাচ্ছি মা বা বউ কেউই খেতে চায় না। এখন দুপুরবেলা আমি মা সব একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসেছি, আর বউ ভিডিও করে দিচ্ছে। এরপর ও খেতে। দুপুরে খাওয়া দাওয়া পর্ব সারার পর বিকালবেলা আবার গা কাপড় ধুয়ে মন্দিরে এলাম। এবেলাতেও তো অনেকটা কাজ থাকে, ওবেলার কাজ ওবেলার মতো, এবেলারটা ওবেলার মতো। এখন মায়ের ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, ফুল পরিষ্কার, এই সমস্ত। আর ভিডিওতে তো দেখলেনি কি অবস্থা হয়েছিল সকালে এক হাঁটু মন্দিরে। তো সেই ঝাড় ঝুট পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, ফল নৈবেদ্য করবো। ওবেলায় ফল টল একটু প্লাস্টিকের ঝুড়ির মধ্যে ওই যে লাল ঝুড়িটাই একটু রেখে দিয়েছিলাম আজকে দেওয়ার মতো। আর একটা বড় তরমুজ ছিল, আধখানা বেশি আধখানা ওবেলা দিয়েছি, কম আধখানাটা এবেলা দেবো। যার কারণে এবার ফল টল বানাতেও বসতে হবে। ঘরটা চট করে মুছে নিলাম, একটু কেরোসিন তেল দিয়ে মুছলে বেশ পরিষ্কার হয়, কিন্তু আজকের এত পরিপাটি করার আর সময় নেই, শরীরটাও ভালো লাগছে না, ভীষণ ক্লান্ত, দেহটাও খুব খারাপ। তো সেই ঘরদোর পুছে টুছে নিচ্ছি, ফল নৈবেদ্য সব এবার জোগাড় করে নেবো। আর কি মারাত্মক গরম দিয়েছে, নতুন করে আবার ঘরের ভেতরে একটা কুলার নিয়ে এসে রাখলাম। ফ্যান তো চলেই যদিও হাই স্পিড, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার পর না ঠিক মনে হয় গরম একটা যেন ওপর থেকে হাওয়া নামছে, তখন একটু কুলারটা দিলে পারে একটু শরীরটা ঠান্ডা হয়। তারপর ধরুন উপোস করে থাকা, জল পিপাসা পাওয়া তো একটা থাকেই। তো ফল নৈবেদ্য আমান্য করে নিলাম, মায়ের জোগাড়গুলো সব এর সামনে রেখে দিচ্ছি। এবার মায়ের পুজোয় বসবো, আর গল্প করার সময় হবে না। আজকের মতো এটুকুই, আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি সঙ্গে চ্যানেলটির পাশে থাকার জন্য একটা শেয়ার করে দেবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই খুব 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 ভালো থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আগামীকাল। আজকের মতো এখানেই রাখি, শুভরাত্রি।